কিছুদিন আগেই অভিনেত্রী কিরণ মজুমদার এক ভিডিওতে তার প্রাক্তন প্রেমিক সায়ন্ত মোদকের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন। সেই ভিডিওতে মন্তব্য করেন দেবচন্দ্রিমাও। এরপর সায়ন্ত নিজেকে নির্দোষ দাবি করতেই দেবচন্দ্রিমা বিচ্ছেদের ৪ বছর পর মুখ খোলেন। দেবচন্দ্রিমা জানান, সায়ন্ত তার সাথে খারাপ আচরণ করতেন এবং এখনও তার কাছে টাকা পাওনা আছে। তিনি মালদ্বীপ ট্রিপের 2.5 লাখ টাকা এবং ইউটিউব রেভিনিউ ফেরতের দাবি করেন। দেবচন্দ্রিমা কড়া ভাষায় বলেন, ২৪ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে, নাহলে তিনি আরও তথ্য প্রকাশ করবেন। তিনি সায়ন্তকে ভিডিও বানিয়ে প্রতিক্রিয়া না দেওয়ার হুঁশিয়ারি দেন। দেবচন্দ্রিমার এই মন্তব্যে বিতর্ক আরও বেড়েছে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.